তো বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষটার সঙ্গে তোমার কোনো কারণবশত ঝগড়া হয়ে গেছে বা তোমাদের ভুল বোঝাবুঝির কারণে একে অপরের সঙ্গে তোমরা কথাবার্তা বন্ধ করে রেখেছো, দূরত্ব মেনটেন করে চলছো কিছু সময়ের জন্য, বা তোমার ভালোবাসার মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে, যে কারণের জন্যই তুমি সে মানুষটাকে ফেরানোর চেষ্টা করার পর যখন সে ফেরেনি তখন তুমি নো কন্ট্যাক্ট রুলসকে সঠিকভাবে ফলো করছো। এবার কথা হচ্ছে, এই সমস্ত সিচুয়েশনে সে মানুষটার কথা আমরা মনে করি, কথাবার্তা বলি না মানে যে সে মানুষটার কথা আমরা মনে করি না তা কিন্তু না, বাট সে মানুষটা যে আমাদেরকে মনে করছে বা আমাদেরকে মিস করছে এটা আমরা জানবো কী করে? এই বিষয়ের উপরেই কিন্তু আমাকে প্রশ্ন করে রয়েছে। যদিও এই বিষয়ের উপর অনেক ভিডিও আমি বানিয়েছি, সেই সমস্ত ভিডিওতে যে সাইনগুলোর কথা উল্লেখ করেছি সেই সাইনগুলো ইউনিভার্সাল তরফ থেকে দেওয়া সাইন, বাট আজ আমি এই ভিডিওতে তোমাদেরকে প্র্যাকটিক্যালি কিছু সাইনের কথা বলবো, যে সাইনের দ্বারা তুমি বুঝতে পারবে তোমার ভালোবাসার মানুষটাও তোমাকে মিস করছে। কেননা ঝগড়া সম্পর্কের মাঝে হতে পারে, ঝগড়া হওয়াটা এমন কোনো অস্বাভাবিক বিষয় না, না হওয়াটাই অস্বাভাবিক বিষয়। সো ঝগড়া হয়েছে, মান অভিমানের কারণে কথাবার্তা বন্ধ রয়েছে বা ভুল বুঝাবুঝির কারণে তোমরা একে অপরের কাছ থেকে কিছুটা সময়ের জন্য দূরত্ব মেনটেন করে চলছো। এই দূরত্ব মেনটেন করাকালীন কিন্তু আমরা একে অপরকে বেশি মিস করি, কেননা সম্পর্কটা যখন ভালো থাকে, ভালো থাকাকালীন আমরা ভালোবাসার মানুষটাকে যতরূপ মিস করি বা যতটা পরিমাণ মিস করি, সম্পর্কটা খারাপ হয়ে যাওয়াকালীন কিন্তু আমরা বেশি বেশি মিস করি। কেননা যখন সম্পর্কটা ভালো থাকে তখন কিন্তু আমাদের মনের মাঝে একটা শান্তি কাজ করে যে সে মানুষটা তো আমারই রয়েছে। বাট যখন সম্পর্কের মধ্যে কোনো প্রবলেম ক্রিয়েট হয় তখনই কিন্তু আমাদের মনের মাঝে নানান রকম ভয় কাজ করে, সে মানুষটা অন্য কোনো সম্পর্কের মাঝে জড়িয়ে যায়নি তো, সে মানুষটা আমাকে ছেড়ে চলে যাবে না তো, সে মানুষটা আমার বুকে ভুল বুঝলো না তো, সে মানুষটা কি আমার লাইফে পুনরায় ফিরে আসবে, সে মানুষটার ভুল কি ভাঙবে, বা আমাদের এই ঝগড়ার সিচুয়েশনে থার্ড পার্সন এই ঝগড়ার সুযোগ নিয়ে তার লাইফে যুক্ত হয়ে যাবে না তো। এরকমই কিন্তু অনেক বিবিধ নেগেটিভ ভাবনাই আমাদের মাথার মাঝে কাজ করে। আর আমরা কিন্তু সে মানুষগুলোকে প্রচণ্ড মিস করি, কেননা তখন এই সমস্ত ভাবনাগুলোর কোণে সারাক্ষণ সে মানুষগুলোর কথাই আমাদের মাথাতে আসে। আমরা তো নর্মাল সময়ে যখন সম্পর্কটা ভালো থাকে তখন সে মানুষগুলোর কথা যতটা না মনে করি ততটা বা তার থেকেও বেশি কিন্তু আমরা যখন সম্পর্কটা খারাপ থাকে তখন মনে করে থাকি। আর সে মানুষগুলো যে আমাদেরকে মনে করছে, সে মানুষগুলোর মাঝেও যে আমাদের সম্পর্কে রাগ কমেছে, সে মানুষগুলোও যে নিজের ভুল বুঝতে পেরেছে, এই বিষয়টা আমরা বুঝবো কী করে? এই বিষয়ের উপরেই কিন্তু আজকের ভিডিও। বেশ কিছু সাইন তোমাদের মাঝে তুলে ধরবো, প্রত্যেকটা সাইনই কিন্তু প্র্যাকটিক্যাল সাইন, কেননা অলরেডি ইউনিভার্সের থ্রুতে যে সাইনগুলো আমরা পেয়ে থাকি সেই সাইন বিষয়ে কিন্তু আমি ভিডিও তুলে ধরেছি, বাট প্র্যাকটিক্যালি সাইন বিষয়ে ভিডিও আমি তুলে ধরিনি। তো আজকের এই ভিডিওতে আমি প্র্যাকটিক্যাল সাইন সম্পর্কিত বিষয়ে বেশ কিছু সাইন তোমাদের মাঝে তুলে ধরবো, যার ফলে তুমি বুঝতে পারবে তোমার ভালোবাসার মানুষ তোমাকে মিস করছে। এখানে বলি, যদি তোমার ভালোবাসার মানুষ তোমাকে ছেড়ে চলে গিয়ে থাকে, তোমাদের ব্রেকআপ হয়ে থাকে, সেমতো অবস্থায় তোমার সেই ভালোবাসার মানুষটার মাঝে বর্তমানে তোমার সম্পর্কে ভালোবাসা জন্মেছে, সে তোমার লাইফে ফিরে আসার চেষ্টা করছে, সে সাইনগুলোও কিন্তু এই ভিডিও দ্বারাই কিন্তু তোমরা বুঝতে পারবে এবং প্রত্যেকটা সাইন কিন্তু প্র্যাকটিক্যাল। তাই ভিডিওকে মনোযোগ সহকারে দেখবে এবং ভিডিও সম্পর্কে তোমাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে তুলে ধরবে। তোমার ভালোবাসার মানুষটা বর্তমানে লক্ষ্য করে দেখবে তোমার পছন্দ মাফিক চলার চেষ্টা করছে, কেননা তোমাদের কথাবার্তা বন্ধ বা তোমাকে ছেড়ে চলে গেছে। এবার তুমি কি করে বুঝবে সে তোমাকে মিস করছে? সে মানুষটা কিন্তু বর্তমানে তোমার মন মাফিক চলার চেষ্টা করছে। মন মাফিক চলার চেষ্টা করছে অর্থে সে মানুষটা তোমার পছন্দের পোশাক পরছে, তোমার পছন্দ মাফিক যে জায়গাগুলোতে তোমাদের সম্পর্কটা ভালো থাকাকালীন তুমি যেতে সেখানে যাচ্ছে, তোমার পছন্দের হিরোর সিনেমা দেখছে, তোমার পছন্দের মানুষগুলোর সঙ্গে মেলামেশা করার চেষ্টা করছে। যে বিষয়গুলো সম্পর্কটা ভালো থাকাকালীন সে তোমাকে করতে বলতো তুমি করতে না, কেননা ভালোবাসার সম্পর্কটা যখন ঠিক থাকে তখন ভালোবাসার মানুষগুলো আমাদেরকে অনেক কিছুই করতে বলে। সব কিছুই যে আমরা শুনি তা না, অনেক কিছু আমরা ইচ্ছাকৃত শুনি না, কেননা ভালোবাসার মানুষটার সব কথা শুনতে হবে এরকম কোনো মানে নাই। দ্বিতীয় কথা কি, সে মানুষটা তো আমাদেরকে ভালোবাসে, সুতরাং তার কথা যে না শুনলে সে যে রাগ করবে এমনটা তো না। সো আমরা কিন্তু ইম্পর্টেন্ট দেই না। বাট যখন সম্পর্কটার মাঝে এরকম সিচুয়েশন চলে, যখন সে মানুষটা তোমাকে মিস করতে শুরু করেছে, তখন সে ডিরেক্টলি তোমাকে বলতে পারছে না, তোমাদের কথাবার্তা বন্ধ রয়েছে, ইগোর কারণে সে মানুষটা নিজেকে তোমার কাছে নত করছে না, বাট সে মানুষটা তোমার পছন্দ মাফিক চলছে। যে কথাগুলো সম্পর্কটা ভালো থাকাকালীন তুমি তাকে বলতে, সে কথাগুলো বর্তমানে সে ফলো করতে শুরু করেছে। যে মানুষগুলোর সঙ্গে মিশলে তুমি খুশি হতে, সে মানুষগুলোর সঙ্গে সে বর্তমানে মিশছে, তোমার পছন্দের খাবার খাচ্ছে, তোমার পছন্দের জায়গায় বেড়াতে যাচ্ছে। এ সমস্ত সাইনের দ্বারা কিন্তু বুঝে ফেলবে সে মানুষটার মনে তোমার সম্পর্কে নতুন করে ভালোবাসা জন্মেছে, সে মানুষটা নিজের ভুল বুঝতে পেরেছে, সে মানুষটা সম্পর্কটাকে ঠিক করতে চাইছে। আর যদি তোমাদের ব্রেকআপ হয়ে যায় তবে সে মানুষটা তোমার লাইফে ফিরতে চাইছে। এই হলো প্রথম সাইন। সেকেন্ড সাইন হচ্ছে তোমার ভালোবাসার মানুষটা বর্তমানে তোমার বন্ধুদের সঙ্গে খুবই মেলামেশা করতে শুরু করবে। কেননা ভালোবাসার সম্পর্কটার মাঝে যখন কথাবার্তা বন্ধ হয়ে যায় বা ঝগড়া হয় বা ব্রেকআপ হয়ে যায়, তখন কিন্তু ভালোবাসার মানুষটা আমাদেরকে ব্লক করে দেয়। শুধু আমাদেরকে ব্লক করে না, আমাদের সঙ্গে থাকা মিউচুয়াল সমস্ত ফ্রেন্ডদেরকেও ব্লক করে দেয়। এর ফলে কিন্তু আমাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গেও কিন্তু সে আর সম্পর্ক রাখে না। বাট যখন তার মনে নতুন করে আমাদের সম্পর্কে ভালোবাসার জন্ম নেয়, তখন কিন্তু সে আস্তে আস্তে সবাইকেই আনব্লক করা শুরু করে। যদিও প্রথমত আমাদেরকে আনব্লক করে না, আমাদের বন্ধু বান্ধবদেরকে আনব্লক করে দেয়। দেন তাদের সঙ্গে উঠা বসা করা শুরু করে, তাদের সঙ্গে মেলামেশা করা শুরু করে, তাদের সঙ্গে বেশ আড্ডা মারে, গল্প করে, হাসি ঠাট্টা করে। বাট তোমার সঙ্গে কিন্তু কথাবার্তা বলবে না। তোমার সঙ্গে কথাবার্তা না বললেও তুমি ভেঙে পড়বে না, কেননা তোমার বন্ধু বান্ধবের সঙ্গে কথাবার্তা শুরু করেছে মানেই কিন্তু সে ইনডাইরেক্টলি তোমার কাছেই আসতে চাইছে। এটাই কিন্তু তোমার বন্ধু বান্ধবীদের সঙ্গে কথা বলার থ্রুতে সে তোমাকে সাইন দিচ্ছে। এই সাইনটা যদি তুমি পেয়ে থাকো বা তোমার সঙ্গে যদি এমনটা হয়ে থাকে, তবে তুমি গ্যারেন্টি ধরে নিতে পারো তোমার ভালোবাসা মানুষটার মনে তোমার সম্পর্কে পজিটিভ ভাবনার উদয় হয়েছে, সে মানুষটা তোমার লাইফে নতুন করে ফিরে আসতে চাইছে, বা তোমাদের সম্পর্কটা খারাপ হয়ে গেলে সে সম্পর্কটাকে ঠিক করার জন্য তোমাকে তো ডিরেক্ট বলতে পারছে না, কেননা তার আত্মসম্মানে আঘাত লাগছে। তাই তোমার প্রিয় মানুষগুলোর সঙ্গে সে সময় কাটিয়ে তোমার সঙ্গে মিল করবে, তারই কিন্তু সাইন দিয়ে যাচ্ছে। তোমার সঙ্গে কথা বলার জন্য সে কিন্তু বাহানা খুঁজবে। বাহানা কীভাবে খুঁজবে? দেখা গেল কি তোমাদের মধ্যে সম্পর্কটা যখন ভালো ছিল সে মতো অবস্থায় তার কোনো জিনিস তোমার কাছে রয়ে গিয়েছে। এবার কিন্তু সেই জিনিসটা তার কিন্তু না হলেও চলবে, তারপরেও কিন্তু সেই জিনিসটা চাওয়ার জন্য সে কোনো বন্ধুর দ্বারা তোমাকে ফোন করাবে। দেন বলবে যে জিনিসটা তোমার কাছে রয়ে গেছে সেই জিনিসটা যেন তাকে দিয়ে আসা হয়, নতুবা সে নিজেই তোমাকে ফোন করে বলবে আমার সেই জিনিসটা খুবই প্রয়োজন।
এর দ্বারা কিন্তু তার প্রয়োজনটাকে মেটানোর জন্য সে ফোন করেনি, যে জিনিসটা তোমার কাছে রয়েছে সেই জিনিসটাকে পাওয়ার জন্য সে ফোন করেনি। অ্যাকচুয়ালি সে তোমার সঙ্গে কথা বলার বাহানা খুঁজছে, বাহানার থ্রুতে সম্পর্কটাকে ঠিক করার জন্য কিন্তু সে তোমার কাছে থাকা জিনিসটা চাওয়ার চেষ্টা করছে। এরই পাশাপাশি সে মানুষটা কিন্তু তোমার নামে অন্যের কাছে কিন্তু খারাপ কথা বলে বেড়াতে পারে, আবার প্রশংসাও করতে পারে। যদি প্রশংসা করে থাকে তবে তো পজিটিভ বিষয়, যদি খারাপ কথা বলে থাকে এর অর্থ যে সে তোমার সম্পর্কে খারাপ কথা বলছে মানে যে তুমি খারাপ তা কিন্তু না। কেননা যদি তুমি খারাপই হতে, যদি তোমার সম্পর্কে খারাপ কথা বলারই ছিল তবে সম্পর্কটা যখন খারাপ হয়ে যায় তখনই তো সে বলতে পারতো, আজ কেন বলছে? এই সময়টা পেরিয়ে যাওয়ার পর এজন্যই বলছে, তোমার তরফ থেকে সে রেসপন্স পেতে চেষ্টা করছে। যখন তোমার সম্পর্কে খারাপ কথা বলার কারণে তুমি রেগে যাবে, তোমার মনে প্রশ্ন কাজ করবে যে কেন আমার সম্পর্কে খারাপ কথাগুলো বলছে, তখনই কিন্তু সে মানুষটার সঙ্গে তুমি কথা বলার জন্য তাকে ফোন করবে, তার সঙ্গে দেখা করবে এবং তাকে প্রশ্ন করবে। এই প্রশ্নের থ্রুতেই কিন্তু তোমাদের সম্পর্কটার মাঝে আবার কথাবার্তা শুরু হয়ে যাবে, তোমাদের সম্পর্কটা ঠিক পজিশনে চলে আসবে। মানে যদি তোমার সম্পর্কে প্রশংসা করে থাকে সেটাও সে সম্পর্কটাকে ঠিক করার জন্যই করছে। যদি তোমার সম্পর্কে খারাপ কিছু বলে থাকে, নিন্দা করে থাকে, এর অর্থ কিন্তু নেগেটিভ না, এর অর্থ হচ্ছে সে বাহানা করছে তোমার সঙ্গে কথা বলার জন্য। এই সাইনগুলো কিন্তু খুবই প্র্যাকটিক্যাল এবং খুবই গুরুত্বপূর্ণ সাইন, যে সাইনের দ্বারা ভালোবাসার মানুষগুলো যে আমাদের সম্পর্কে পজিটিভভাবে আমাদেরকে মিস করে, সেই বিষয়গুলো কিন্তু প্রায়শই আমি অন্যের মুখ থেকে শুনে থাকি। কেননা আমি যখন অন্যের সঙ্গে কথাবার্তা বলি তখনই কিন্তু কথাবার্তা বলাকালীন কিন্তু আমি তাদের কাছ থেকে এই সাইনগুলো প্রায় শুনি। আজও শুনলাম, তাই ভাবলাম এই বিষয়টার উপরেই আজ একটা ভিডিও বানিয়ে দিই। তো বন্ধুরা, এই ভিডিও এই অবধি। কেমন লাগলো আজকের ভিডিওটি, আজকের প্র্যাকটিক্যাল সাইনগুলো সম্পর্কে তোমাদের মন্তব্য অবশ্যই তুলে ধরবে। কেননা আমি কিন্তু প্রত্যহ তোমাদের কমেন্ট পড়ি, হয়তো অনেকের কমেন্টে সময় সাপেক্ষে রেসপন্স করতে পারি না, এর অর্থ কমেন্ট পড়ি না তা কিন্তু না। কিছু কিছু ক্ষেত্রে আমি ইচ্ছাকৃত এই কমেন্টে রেসপন্স করি না, কেননা কিছু কিছু কমেন্ট এমন থেকে থাকে যে কমেন্টগুলো রেসপন্স করার থেকে সময়ের উপর ছেড়ে দেওয়াটাই বেটার। সময়ের উপর ছেড়ে দিলেই কিন্তু সে সমস্যার সমাধানগুলো হয়ে যায়। আমি কিন্তু এমনও রেজাল্ট পেয়েছি। সো তোমরা অবশ্যই কমেন্ট করবে, ভালো হোক খারাপ হোক যেটাই হোক না কেন তোমরা তোমাদের মন্তব্য অবশ্যই তুলে ধরবে। তোমাদের মূল্যবান মন্তব্যের আশা রেখেই আজকের এই ভিডিও দিকে ইতি টানছি। আসি নতুন কোনো টপিকে নতুন কোনো দিনে। ততক্ষণের জন্য বাই।